Hello viewers, IFIC bank থেকে নগদে কীভাবে টাকা ট্রান্সফার করবেন এটা যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে IFIC ব্যাংক থেকে নগদে টাকা ট্রান্সফার করবেন। তো IFIC ব্যাংক থেকে নগদে টাকা ট্রান্সফার করার জন্য আমাদের শুরুতেই চলে যেতে হবে আইএফআইসির যে অ্যাপস আছে ওই অ্যাপসে। তো আমি আইএফআইসির অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে আসার পরে আমি আমার পিনটি দিয়ে অ্যাপসে লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার পিনটি দিয়ে অ্যাপসে লগ ইন করে নিলাম। অ্যাপসে আসার পরে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে একশো নব্বই টাকা ব্যালেন্স রয়েছে, ঠিক আছে। তো আমি যেহেতু নগদে টাকা ট্রান্সফার করব, এর জন্য আইএফআইসির যে লোগো আছে এই লোগোর উপরে আমার ক্লিক করতে হবে। লোগোর উপরে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন এম এফ এস নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ফোন নাম্বার, আমি যে নাম্বারে টাকাটা পাঠাবো ওই নাম্বারটা আমার এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমি যে নাম্বার টাকাটা পাঠাবো ওই নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। আমি যে নাম্বার টাকাটা পাঠাবো ওই নাম্বারটা আমি এখানে লিখে দিলাম। তারপর হচ্ছে চুজ এ চ্যানেল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দুইটা অপশন শো করছে, একটা হচ্ছে বিকাশ আর একটা হচ্ছে নগদ, ঠিক আছে। তো আমি যেহেতু নগদে টাকা ট্রান্সফার করবো এর জন্য আমি নগদের উপরে ক্লিক করতে হবে। নগদের উপরে ক্লিক করার পরে এখানে হচ্ছে অ্যামাউন্ট, আমি কত টাকা ট্রান্সফার করবো এটা আমাকে লিখতে হবে। আমি একশো টাকা ট্রান্সফার করবো, এর জন্য আমি একশো লিখে দিলাম। একশো লিখে এরপরে নিচে দেখতে পাচ্ছেন এম এফ এস ট্রান্সফার, এখানে এই লেখাটা থাকতে পারে অথবা আপনি চাইলে আপনার নাম লিখে দিতে পারেন। আমি আমার নামটা এখানে লিখে দিচ্ছি। তারপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দুইটা অপশান আসছে, O T P by S M S, O T P by email. অর্থাৎ তারা একটা ওটিপি দেবে, এই ওটিপিটা আপনি আপনার সিমে নিতে পারেন অথবা আপনি আপনার ইমেলে নিতে পারেন, ঠিক আছে। তো আমি যেহেতু আমার সিমে এস এম এসে নিব তাই আমি এস এম এসে ক্লিক করলাম। এস এম এসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে সব কিছু এখানে চলে আসছে। একদম নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম, কনফার্মের মধ্যে আমাকে ক্লিক করতে হবে। কনফার্মের মধ্যে ক্লিক করার পরে আমার এখানে একটা ওটিপি আসবে, তার জন্য আমাকে ওয়েট করতে হবে। দেখেন আমার ওটিপি কিন্তু চলে আসছে। তো আমি হচ্ছে অ্যালাউতে ক্লিক করে দিব। অ্যালাউতে ক্লিক করে দিলাম। অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে দেখেন কিন্তু আমার একশো টাকা কিন্তু আমার নগদে ট্রান্সফার হয়ে গেছে। ঠিক।